আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে এসেছি যে যাদের অল্প টাকার মধ্যে একটি বাড়ি করতে চান তাদের জন্যই আজকে এই ভিডিওটি। তো এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার তিরিশ ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। এই বাড়িটি আপনার চারশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। ফ্রন্ট সাইডে কিন্তু একটি বারান্দা আছে, বারান্দাটির দৈর্ঘ্য আছে আপনার তিরিশ ফিট এবং প্রস্থ আছে সাত ফিট। বারান্দাটি আছে আপনার দুইশো দশ স্কোয়ার ফিটের বারান্দাটি। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার তেরোটি, একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে। ফ্রন্ট সাইডে আপনার চারটি পিলার দেওয়া হয়েছে, এখানে চারটি করে রড দেওয়া হয়েছে। যেহেতু এই বারান্দাটি আপনার গার্ডার সাজা দেওয়া হয়েছে, তো সেই জন্য আপনার এই সাইটের যে পিলারগুলো আছে পিলারগুলোতে আপনার চারটি করে রড দেওয়া হয়েছে। এটা দেখছেন এই চান্দার সাইটের এই ওয়ালটি, এই পাশে আছে আপনার একটি চার পাটের জানালা। এই বাড়িটির ভিটির গাঁথুনি দেওয়া হয়েছে আপনার দেড় ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি দেওয়া হয়েছে আপনার দশ ফিট ছয় ইঞ্চি। পিছন সাইডে আপনার চারটি জানালা দেওয়া হয়েছে, এই জানালাগুলো আপনার তিন পাটের জানালা দেওয়া হয়েছে এবং জানালার উপরে একটি করে ভেন্টিলেশনও দেওয়া হয়েছে, এখানে তিন পাট করে ভেন্টিলেশনগুলো এবং একটি করে সাজাও দেওয়া হয়েছে। এখানে দেখেন বৃষ্টির জন্য সাজাগুলো দেওয়া হয়েছে। তো আপনাদেরকে পিছনের সাইডও দেখাইলাম। তো আসুন আমরা এই ফ্রন্ট সাইড এবং ভিতরের সাইডটা সুন্দর করে দেখে নেই। তো সরাসরি আমরা এই সিঁড়ি দিয়ে এই দুইটি রুম কিভাবে কাজগুলো করা হয়েছে পুরোপুরি কমপ্লিট প্রায় হয়ে গেল, জাস্ট আপনার ফ্লোরটি আছে। তো এখানে আমাদের যে রাজের কামগুলো আছে, রাজের কাম প্রায় কমপ্লিট হয়ে গেছে, জাস্ট খালি ফ্লোরটি বাকি আছে। এটা হলো আপনার বারান্দা। এখানে দেখেন গার্ডারটি আমরা কিভাবে দিয়েছি এবং গার্ডার দেওয়ার পর এখানে আপনার কাঠের চাল হয়েছে। তো এখানে এই বারান্দার চালিত আপনার আট ফিটি টিন লাগানো হয়েছে। এটা হলো বারান্দা। তো আমরা সরাসরি এই রুমটির ভিতরে চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার পনেরো ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। এটা হলো পিছনের সাইড, পিছনের সাইডে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার সাড়ে পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। একটু বড় সড়ো করে জানালাগুলো দেওয়া হয়েছে। এখানে দেখেন কিভাবে কাজগুলো করা হয়েছে, অবশ্যই আপনাদেরকে দেখাইতাছি। এটা আপনার চান্দার সাইড, এই পাশে আছে আপনার একটি জানালা। এই জানালার দৈর্ঘ্য আছে আপনার সাড়ে ছয় ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট এই জানালাটি।
এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে এবং একটি মেন দরজা। এই জানালার দৈর্ঘ্য আছে আপনার সাড়ে পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট তিন পাটের জানালাগুলো, এবং দরজাটি আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে আপনার সাড়ে তিন ফিট মেন দরজাগুলো। এটা আপনার জানালার এই পাল্লাগুলো দেখতাছেন এইখানে, এটা হলো আপনার এই জানালাগুলোর পাল্লা। তো এখানে কাঠের কামও পুরো কমপ্লিট প্রায় হয়েই গেল, এই জানালাগুলোর কাজ কিন্তু হয়ে গেছে। তো এখানে ফিটিংটি বাকি আছে। তো পুরো কাজ কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে কিন্তু অবশ্যই শেয়ার করব। তো সরাসরি আমরা এই রুমটি চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার পনেরো ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। স্কোয়ার টাইপের এই রুমগুলো। এখানে দুইটি রুম আছে। এটা হলো আপনার পিছনের সাইড। পিছনের সাইডে কিন্তু আপনার দুইটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে। পার্টিশন ওয়ালে আপনার একটি দরজা দেওয়া হয়েছে, এখানে দেখেন একটি করে সাজাও দেওয়া হয়েছে এখানে দেখেন পার্টিশন ওয়ালে। তো ফ্রন্ট সাইডে আছে আপনার একটি তিন পাটের জানালা এবং একটি দরজা এবং পার্টিশন দরজাও আছে। তো এখানে দুইটি পার্টিশন দরজা আছে এবং দুইটি মেন দরজা আছে। তো আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম ভিতরের সাইড এবং বাইরের সাইডও দেখাইলাম আপনাদেরকে। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে তিন হাজার আটশো, এখানে এগারো টাকা পিস হলে একচল্লিশ হাজার আটশো টাকা। রড লাগবে আপনার তিন কুইন্টাল চল্লিশ কেজি, এখানে সত্তর টাকা কেজি হলে তেইশ হাজার আটশো টাকা। সিমেন্ট লাগবে আপনার পঁচাত্তর ব্যাগ, এখানে চারশো ষাট টাকা ব্যাগ হলে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। বালি লাগবে আপনার চারশো বিশ সিএফটি, এখানে তিরিশ টাকা সিএফটি হলে বারো হাজার ছয়শো টাকা। পাথর লাগবে আপনার একশো বিশ সিএফটি, এখানে ষাট টাকা সিএফটি হলে সাত হাজার দুইশো টাকা। এই বাড়িটির দরজা দেওয়া হয়েছে আপনার চারটি, একটি করে দরজার খরচ সাত হাজার টাকা করে হলে মোট আঠাশ হাজার টাকা। এই বাড়িটির জানালা দেওয়া হয়েছে আপনার ষাটটি, একটি করে জানালার খরচ আপনার নয় হাজার টাকা করে হলে মোট তেষট্টি হাজার টাকা। এবারটির চালিত কাঠ লাগবে আপনার পঁচিশ সিএফটি, এখানে পার সিএফটি পনেরোশো টাকা করে হলে মোট সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। চালিত টিন লাগবে আপনার বিয়াল্লিশ পিস, এখানে আপনার পার পিস সাতশো পঞ্চাশ টাকা করে হলে মোট একত্রিশ হাজার পাঁচশো টাকা। এই দুইটি রুম এবং বারান্দার পুরো কাজ কমপ্লিট করতে মিস্ত্রি খরচ যাবে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি বিশ হাজার টাকা। তো এই দুইটি রুম পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার তিন লক্ষ চৌষট্টি হাজার নয়শো টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি দুইটি রুম ফ্রন্ট সাইডে একটি বারান্দা পুরো কাজ কমপ্লিট করতে চান, অল্প টাকার মধ্যেই কিন্তু করতে পারবেন। এই ধরনের যে কাজগুলো আমরা করেছি সেম সেম করেই কিন্তু আপনারা সুন্দর করে করে নিতে পারবেন।
তো আমি যে রেটগুলো দিয়ে থাকি অবশ্যই আপনারাও রেটগুলো মিলিয়ে নেবেন। আপনাদের জায়গায় যদি রেটগুলো একটু ওভার থাকে তো একটু টাকা আপনারা বেশি নিয়ে নেবেন, আর যদি সেম কোয়ালিটিরই থাকে বা সেম রেটের যদি থাকে অবশ্যই আপনারা এই রেটের কিন্তু পুরো কাজ কমপ্লিট করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।